চোখে যদি পড়ে যায় তাহলে এই ফলটা অনেকটা দাম হলেও আমরা কিন্তু বছরে একবার কিনে খাই। তা সে কী ফলটা আর কি রান্নাবান্না করলাম, বাজার থেকে অনেক কিছু নতুন নতুন ফল ফ্রুট কিনে নিয়ে এলো, সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে 6:15 মতন। তা এখন এই যে সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে আর কি চাইটা বানিয়েছি। তা ভেতরে এতটা গরম, তা বাইরে অভিষেকের পাপা আর কি গাছপালাতে জল দিচ্ছিল, তো আমি বললাম এখানে চাই নিয়ে আসবো, বললো হ্যাঁ এখানে চাইটা নিয়ে আসো, বসে বসে একটু ফ্রেশ হাওয়াও খেয়ে নিই, আর হচ্ছে এখানে বসে বসে চাইটা খাই। তা ওর পাপা আর কি গাছপালায় জল টল দিয়ে দিয়েছে, আর আমি এদিকে চাইটাই মানে বানিয়ে এই যে এখন এখানে বসে আর কি খাচ্ছি। এখানে একটু ভালোই হাওয়া আছে, হাওয়াটা আছে, তবে সেই মানে গরম পচা <laughs> গরম হচ্ছে, তাও কি করবো, একটুখানি হাওয়া আছে তাই বসেছে। আর ভেতরে তো মানে একেবারে পুরো পাসিনায় ভিজে যেতে হচ্ছে। তাই এখন এই যে ভাবছি চাটা খাওয়ার পরে ঝাড়ু টাড়ু লাগিয়ে আর কি ভাবছি যে একটুখানি ফ্রেশটা করে দিই। অনেক দিন হয়ে গেছে জামা কাপড় ফ্রেশ করা হচ্ছে না এই গরমের জন্য, এত গরম পড়ছে। আর জানোই তো যে ফ্রেশটা আরও বেশি গরম হয়, এতে মানে আরও অসহ্য লাগে, হ্যাঁ, মানে লেগে যায় তার জন্য। তা আজকে সকালে সকালে এখন ওই 7টার মতো বাজে, তা এখন ভাবছি সকালে সকালে ফ্রেশটা করে ফেলে দিই, অনেকগুলো জামা কাপড় জমে গেছে, তা করে দিই। তাই জন্য এই যে সকালে সকালে বসে পড়েছি। আর পাংখা চালু করলেও পাংখার গরম মানে হাওয়াটাও ভীষণ গরম, সহ্য হচ্ছে না, মানে কুলারের থেকে আর কি মানে বাইরে বেরোনোই যাচ্ছে না, অনেক কষ্টে রান্নাবান্না করতে হচ্ছে। আর আমাদের তো রাজস্থানে প্রচুর গরম হচ্ছে, মানে এখন ওই 45-46 ডিগ্রি পর্যন্ত চলে গেছে, মানে একবারে আসছে সেটাই আর কি দেখতে পারছি, মানে খুব আর কি গরম পড়েছে। এরকম গরম এই মানে এত বছরে মানে এই প্রথমবার এত গরম দিয়েছে, মানে একেবারে অসহ্যকর গরম হয়ে যাচ্ছে। তবে এখানের গরমটা এরকম হচ্ছে যে এখানে কিন্তু মানে পসিনাটা কম হয়, মানে ঘামি না বেশি একটা। তবে এই কয়দিন পরে যখন একটুখানি বৃষ্টি বাসটা হবে, ওই মাটির গরমটা উঠবে, তখন আর কি মানে সেই ঘামা গরমটা দিয়ে দেবে। তাই যে হয়ে গেছে অনেকগুলো জামা কাপড় প্রেস করা, ছেলেরও একটা দুটো ছিল সেটাও করে রেখে দিয়েছি। আর আলমারিটা আমার ভীষণ ছোট হচ্ছে, তার জন্য যা মানে সব কিছু ধরাতে অনেকটাই কষ্ট হয়। তাই যে হয়ে গেছে অভিষেকের পাপা জামা কাপড় ফ্রেশ। আর এই যে এইবার একটু আলমারিটা চেঞ্জ করে গুছিয়েছি। আর এই দেখো আমার শাড়ির কালেকশন, রাজস্থানের সব শাড়িগুলোই প্রায় আমার রাজস্থানের হচ্ছে। তোমরা যদি কালেকশন দেখতে চাও তাহলে কমেন্ট করে বলতে পারো, সবগুলো শাড়ি আমার রাজস্থানের হচ্ছে। কলকাতার একটা দুটো শাড়ি আছে। আর এই যে পাশের বাড়িতে একটা বুয়াজি মারা গেছে, মানে এটা ওর বাপের বাড়ি, তা 3-4 দিন ধরে এরা শোক পালন করবে, তার জন্য আর কি এই যে মানে উপরে এরকম বেঁধে দিয়েছে। এখানে মারা গেলে কেউ এখানে উপরে ওরকম আর কি কিছু ওই কাপড় টাপড় বেঁধে দিয়ে ওখানে আর কি শোক পালন করে, মানে বেটা ছেলে এখানে বসে, আর ভেতরের দিকে মানে মেয়ে ছেলে আর কি মহিলারা আর কি কান্নাকাটি করে। 3-4 দিন ধরে এরকম আর কি করবে। তা এখন এই যে কুলারের জলটা ভরে দিচ্ছি সকালে সকালে, পোচাটাও লাগিয়ে দেবো তার জন্য আর কি।
এই যে মানে বালতি বালতি ভরে নিচ্ছি, বাথরুমে চান করবো বলে ভরে নিচ্ছি। উপরের ট্যাঙ্কির জলটা ভীষণ গরম হচ্ছে। বলেছিল ওই ট্যাঙ্কিটা 5000 টাকা দিয়ে লাগিয়েছি, বলেছিল ওই ট্যাঙ্কির জল যেমন মানে রাখবে তেমনই হবে, তা কিন্তু না, গরম হয়ে যাচ্ছে। মানে এত গরম আর কি হয়, ওতে তো আর কুলার মানে এসি ফিট করা না, গরম তাও হয়ে যাচ্ছে জলটা, তার জন্য। তাই যে এখন রান্নাবান্না করে নেবো। উপরের জলটা গরম বলেই আর কি আসছে নিচের জল দিয়ে চান করা হচ্ছে, এখন গরম করা লাগছে না। তাই যে এখন একটু আলু ভাজি করব। আজকে হচ্ছে মঙ্গলবার, না সরি সোমবার হচ্ছে। তা এই যে একটুখানি আলু ভাজার জন্য কেটে নিয়েছি, আর এই লঙ্কাগুলো একটুখানি ঝাল নেই তাই এটা অনেকটা দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে টমাটার পেঁয়াজ কেটে নিচ্ছি একটুখানি আলুর তরকারি করার জন্য। আলু ডিমের ঝোল করে নেবো একটু পাতলা করে, তাই যে তার জন্যই একটুখানি এই যে পেঁয়াজ আর টমাটার কেটে নিচ্ছি। অর্ধেকটা টমাটার আমার গুল্লুকে কেটে দিয়ে এসেছিলো, আর অর্ধেকটা এখানেই ছিল, তো ভাবলাম দিয়ে দিই টমাটার মানে সবজির ভেতরে। তাই যে গরমের মধ্যে এখন রান্নাবান্না করে নিচ্ছি। ওদিকে আলুটা মানে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তা এখনও সিটিটা খোলেনি, তার জন্য ভাবছি এখন আলুটা ভেজে ফেলে দিই। তব তক আমার আলু ভাজা হতে হতে আলুটা ছোলা হয়ে যাবে, ডিম টিম সব ছোলা হয়ে যাবে। তারপরে আর কি মানে আলুর তরকারিটাও এই কড়াইতেই বসিয়ে দেবো। আর ওই পাশটাতে ভাত বসিয়ে দিয়েছি, যে ভাতটা উতরেও গেছে এখন, আর আলু ভাজাটাও প্রায় হয়ে এসছে। তাই এই গরমে আর রান্নাবান্না করতে ইচ্ছে করে না। আবার অভিষেকের পাপা বলছিল তাড়াতাড়ি রান্না করে একটুখানি খেয়ে সকালে সকালে বাজারে গিয়ে একটুখানি বাজারঘাট নিয়ে আসবো। লঙ্কা টঙ্কা মানে তেমন বাজারঘাট কিছুই নেই। আর এই সময় এলে একটুখানি সবজির টানাটানি হয়ে যায়, যেহেতু গরমের সময় হচ্ছে, মানে আমার মানে বৃষ্টি তো হচ্ছে না, তার জন্য সবজি টবজি তো লাগাতেই পারছি না। যাও লাগিয়েছিলাম, একটা উচ্ছে গাছ হয়েছিল, মানে ধরন তো উচ্ছে গাছ এতভাবে ধরছিল উচ্ছেটা, তারপরে সে মানে এত মানে গরমের জন্য সে গাছটা একেবারে মরে আর কি শুকিয়ে গেছে। দেখাবো তোমাদের কাল পরশুর ব্লগে দেখতে পাবে যে কীভাবে গাছটা ছিল আর কীভাবে শুকিয়ে গেছে। মানে গাছপালা এত জল দিচ্ছি তাও কিন্তু ওকে ধরে রাখতে আর পারছি না, মানে নিজেরাই ঘরের ভেতর থেকে আর কি মানে শুকিয়ে যাচ্ছি। তাহলে ভাবো তো এই গরমে মানে গাছপালাগুলোর আর কি কী অবস্থা হতে পারে। তাই যে জলটা একটুখানি এলো, আর এত বাজে জল দিচ্ছে কি আর বলবো তোমাদের, মানে এই জলটা আর মুখেই দেওয়া যাচ্ছে না। তা মানে 2-3 মাস আগের আর কি জলটা ওই ঘরে ট্যাঙ্কিতেই যে ভরা ছিল সেইটা একটু এই যে নিয়ে এসেছি খাওয়ার জন্য। আর আজকে একটুখানি রান্না বান্না করার জন্যই জলটা ভরেছি। আর আগের দিনকের এই যে 2-3 মাসের জল এখন আর কি সেইটা বের করে করে আর কি খাওয়া হচ্ছে। আর অভিষেকের পাপা এই যে মার্কেট থেকে চলে এসেছে, দুটো বিছনার চাদর আনতে বলেছিলাম, মানে বেডশিট বলেছি একটু কালার টালার দিয়ে নিয়ে আসবে। দেখো কী কালার এনেছে, ওই একদম আমার পছন্দ হয়নি, দুটো এনেছিল এই যে, তা আমার একটাও পছন্দ হয়নি, সেটা নিয়ে একটুখানি ঝগড়াঝাটি করছিলাম। আর এই যে দুইজনের দুই বাপ বেটার দুই জোড়া চপ্পল, আর কিছু ওই যে নতুন নতুন ফল ফ্রুট নিয়ে এসছে। নতুন ফল বলতে আর কি লিচু, আমাদের এখানে তো পাওয়াই যায় না, তো একটুখানি পাওয়া গেল। আমটা নিয়েছে 100 টাকা কিলো, আর লিচুগুলো নিয়েছে 200 টাকা কিলো। আর এই যে পটলটা এটা আর কি নিয়েছে আর কি 80 টাকা কিলো। আর কাঁঠালটা কত নিয়েছে জানি না, শুনিনি এখনও, ওই মনে হয় 110 টাকা 20 টাকা মতো এরকম আর কি কিলো। তা এখন তো সবজিরও ভীষণ দাম হচ্ছে। আর এই যে দেখো একটা মানে তেঁতুল নিয়ে এসছে, লঙ্কা টঙ্কা অনেক কিছুই সব কিছু নিয়ে এসছে, সবজি টবজি এখানে পাওয়াই যাচ্ছিল না, তাই আর কি এই যে নিয়ে চলে এসছে। এখন লঙ্কাগুলো বেছে কুটে রেখে দেবো, কয়টা ক্যাপসিকাম, ধনে পাতা আর এই যে এইসব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা, রাধে।